প্রশাসনের নজরেতে করছে আকর্ষণ, কক্সবাজার টেকনাফেতে হচ্ছে অপহরণ।
প্রশাসনের নজরেতে করছে আকর্ষণ, কক্সবাজার টেকনাফেতে হচ্ছে অপহরণ।
দিন দুপুরে রাহাজানি, বাড়ে লোকের পেরেশানি।
দিন দুপুরে রাহাজানি, বাড়ে লোকের পেরেশানি।
মানবতার আইনে তারা করতেছে লঙ্ঘন।
প্রশাসনের নজরেতে করছে আকর্ষণ, কক্সবাজার টেকনাফেতে হচ্ছে অপহরণ।
কঠোর হস্তে এবার তাদের করতে হবে দমন, চিন্তামুক্ত যেন মানুষ করতে পারে গমন।
কঠোর হস্তে এবার তাদের করতে হবে দমন, চিন্তামুক্ত যেন মানুষ করতে পারে গমন।
শান্তি সুখের আশায় আমি পৌঁছে দেব এই যে বাণী,
শান্তি সুখের আশায় আমি পৌঁছে দিব এই যে বাণী। মানবতার আইনে তারা করতেছে লঙ্ঘন। প্রশাসনের নজরেতে করছে আকর্ষণ, কক্সবাজার টেকনাফেতে হচ্ছে অপহরণ।
তাদের ধরে বন্দি করে করতে হবে বিচার, কোথাও যেন না শুনি আর এমন অত্যাচার।
তাদের ধরে বন্দি করে করতে হবে বিচার, কোথাও যেন না শুনি আর এমন অত্যাচার।
স্বাধীন দেশে স্বাধীন মতো চলবে মানুষের রীতিমতো,
স্বাধীন দেশে স্বাধীন মতো চলবে মানুষের রীতিমতো। মানবতার আইন তারা করতেছে লঙ্ঘন। প্রশাসনের নজরেতে করছে আকর্ষণ, কক্সবাজার টেকনাফেতে হচ্ছে অপহরণ।
বিদ্যালয়ে যাবার কালে হায়নাদেরও তাবা, এসব দেখে ভয়ে থাকে সকল মা বাবা।
বিদ্যালয়ে যাবার কালে হায়নাদেরও থাবা, এসব দেখে ভয়ে থাকে সকল মা বাবা।
জাগায় জাগায় দেয় বাধা, মানুষ থেকে নেই চাঁদা।
জাগায় জাগায় দেয় বাধা, মানুষ থেকে নেই চাঁদা। মানবতার আইন তারা করতেছে লঙ্ঘন। প্রশাসনের নজরেতে করছে আকর্ষণ, কক্সবাজার টেকনাফেতে হচ্ছে অপহরণ। প্রশাসনের নজরেতে করছে আকর্ষণ, কক্সবাজার টেকনাফেতে হচ্ছে অপহরণ।
কক্সবাজার টেকনাফেতে হচ্ছে অপহরণ।
আসসালামু আলাইকুম। আপনারা কি অনলাইন থেকে ইনকাম করতে আগ্রহী? আপনারা কি ঘরে বসে অনলাইন থেকে ইনকাম করতে চান? আসুন আমাদের সাথে কাজ শুরু করে দেন। ইনশাল্লাহ আপনারা ঘরে বসে হালাল উপায়ে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। যারা যারা আমাদের সাথে কাজ করতে চান তারা দ্রুত যান, ফার্স্ট কমেন্ট বক্সের মধ্যে টেলিগ্রাম গ্রুপের লিংক দেওয়া আছে, আমাদের পাবলিক গ্রুপে অ্যাড হয়ে যান।